আসসালামু আলাইকুম। আমি এখন আছি ৩০০ ফিট রাস্তায়, আমাকে দেখতে পাচ্ছেন। আমি আমার মেয়ে আসছি। এই যে আমি ৩০০ ফিটের রাস্তার উপর আছি, একেবারে সুন্দর। ক্যামেরাগুলো আস্তে আস্তে নড়াতে হবে, আস্তে আস্তে দেখাবা, চতুর্পাশ দিয়ে দেখাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে? এ বসে কে? না এখন এখন না। এই যে আমার মেয়েদের কি আঁকতেছে দেখো, আমার মেয়ে এটা লাভ রাখছে। এটা হচ্ছে ৩০০ ফিট। এখানে ভালোভাবে দেখাও। সুন্দর হয়েছে, লাভ আঁকাচ্ছে। এই ভালো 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 ভালো, আমাকে দেখাও এখানে। এটা হচ্ছে ৩০০ ফিটের। এরকম আরেকটা আছে, এরকম সামনে পিছনে আছে আরেকটা, আর সামনে অনেক আরেকটা আছে। আসলে জায়গাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি এবার নিয়ে দুইবার আসলাম এখানে। দেখি তোমার বারবার উঠে কেন? এটা হচ্ছে একবারে মেন রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আর মেয়ে আসছি, মানে বারবার বালুতে যাওয়া যাবে না, ঠিক আছে? এখন আমি অবস্থান করছি একেবারে ৩০০ ফিট রাস্তার একবারে মাঝখানে। হ্যাঁ, মানে লাভ রাখছে এখানে দেখাচ্ছি। অনেক সুন্দর এই পরিবেশটা। আমি আসলে এক জায়গায় দাঁড়িয়ে এই ভিডিওটা করছি, কেমন হচ্ছে জানি না, তবে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার মেয়েকে নিয়ে আমি আসলে ঘুরতে আসছি। আমি এরপর আগেও একবার আসছি এখানে। এখানে অনেক সুন্দর একটা পরিবেশ, গাড়ি ঘোড়া চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ। বেশি ভালো সুন্দর লাগে এইদিকে। এদিকে যে রাস্তার নিচ দিয়ে যে যাচ্ছে গাড়ি যাচ্ছে, এই একটা চৌরাস্তা, মানে গোল চক্কর বলা চলে। এই গোল চক্করে দেখেন কত সুন্দর গাড়ি নিচ দিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, কি এখন বলবো, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আপনি সবাই আসবেন। আর আমার মেয়ে একটা লাভ আঁকবে, একটু আঁকো তো, লাভ আঁকো তো, লাভ আঁকো। এই দেখেন আরেকটা আঁকো। আমার মেয়ে তারপর বালু নিয়ে মাটি নিয়ে খেলা অভ্যস্ত, ঠিক আছে? বালু নিয়ে মাটি নিয়ে খেলা অভ্যস্ত, সেজন্যই এরকম কীরকম জোরে ছাড়ছে গাড়ি, গাড়ির শব্দ শুনতে পাচ্ছেন যায় না, অনেক জোরে কিন্তু গাড়িটা ছাড়ছে। আসলে আসতে এই যে রাস্তাটা, মানে নিয়ন্ত্রণ দেখে গাড়ি চলাচল করতে হবে। আপনারা ঘুরে আসবেন, দেখতে আসবেন এই ৩০০ ফিট রাস্তায়। আমি একেবারেই অনেক দূরে এসেছি, আশেপাশে বসুন্ধরা আবাসিক এলাকা আছে। আমরা এখন কোথায় যাব? এসো, আবার বসে তুমি কথা শুনতেছো না?
এই দেখো, বালু ধরো না, খালি বালু নিয়ে খেলে খালি। এই যে চৌরাস্তা একবারে, এটা কিন্তু একবারে 300 ফিটের মাঝামাঝি, ঠিক আছে। এরকম আরেকটা আছে এরকম, আচ্ছা অনেক সুন্দর লাগছে। আসো মাঝখানে আসো, মাঝখানে দেখাচ্ছি, মাঝখান থেকে আরো ভালো লাগবে। আসলে অনেক সুন্দর লাগলো, এসে মনটা ভরে গেল। এইভাবে দেখাও একটু, দেখেন কত সুন্দর গাড়ি যাচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। গাড়ি এক লাইনে আসতেছে, উপরে আরেক লাইন আছে, এখানে 4 লাইনের রাস্তা, 4-5 লাইনের রাস্তা, অসম্ভব সুন্দর, ঠিক আছে। আবার ওই পাশেও আরেকটা এরকম গোল চক্কর আছে। আজকে আর ওইদিকে যাব না, আজকে আমরা এখানেই ঘোরাঘুরি করব। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এখানে বিকালবেলা ঘোরায় একটা মজা আলাদা। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঘুরতেছি আমার মেয়েকে নিয়ে, খালি বালু দিয়ে খালি ডিস্টার্ব করে সমস্যা। দেখছেন অনেক সুন্দর কিন্তু। এখানে অনেক লোকজন হয়, অনেক লোকজন আছে এখানে, ঠিক আছে, অনেক লোকজন। দেখেন আপনারা আসলে বুঝতে পারবেন যে এখানে আসলে কি হয়। এখানে আপনার বিভিন্ন রকমের রকমারি দোকানপাট বসছে। এখানে আপনার যে কোনো জিনিস ফুচকা বলেন, আপনার মুড়ি ভাজা, আইসক্রিম, এটা সব কিছু পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়। এখানে আসলে আপনারা খেতে পারবেন। যাই হোক, আমরা মানে ঘোরাঘুরি করলাম, আমরা অনেক দূর চলে গেছিলাম, পরে আবার ওখান থেকে ব্যাক হয়ে আসছি। আমরা বারবার মনে হচ্ছে যে আমার এদিকেটাও খুব ভালো লাগতেছে, কারণ এদিকে পরিবেশটাও ভালো এবং গাড়ি ঘোড়া যে চলতেছে, গাড়ি যে চলতেছে, গাড়ি চলার জন্য এটা কিন্তু আসলে পারফেক্ট, মানে একটা খুব সুন্দর একটা জায়গা, ঠিক আছে, খুব সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন। আমি বারবার শুধু এটা দেখানোর চেষ্টা করছি। আবার এই পাশ দিয়ে দেখাও কত লোক আসছে, দেখাও অনেক লোকজন আসছে। আস্তে আস্তে ভিডিওটা করবা যাতে অনেক সুন্দর দেখেন। এ সময় আবার মোবাইলে ফোন আসে। যাই হোক, অসাধারণ দেখতে, ভালো লাগলো। আমরা বেশিক্ষণ করবো না। এই মেয়েটা খালি দেখাও দেখাও, এই মেয়েটা খালি বারবার বালুতে আসে, খালি বালুতে আসে, বালু যে কি পাইছে, খালি বালুতে এসে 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 সমস্ত বালু দিয়ে করতেছে, সময় নষ্ট করতেছে পোশাকটা। হ্যাঁ, বালু ধরে কেন, বারো বালু ধরে কেন?
আসো, এখানে আসো, সবাইকে দেখাও, এখানে দেখাবা। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে 300 ফিট, এটাই হচ্ছে 300 ফিট, এটা হচ্ছে 300 ফিট। 300 ফিট আমি এসে ভিডিও করলাম। এখানে তুমি দেখাও কত সুন্দর গাড়ি যাচ্ছে আবার আসছে। খুব সাবধান এখানে থাকতে হবে, এখানে পড়ে গেলেই শেষ, আর কোনো উপায় নেই। ঠিক আছে, বেশিক্ষণ করবো না আমরা, 10 মিনিট মতো ভিডিওটা করবো। চতুর্পাশে দেখাবা, চতুর্পাশে ঘুরে ঘুরে দেখাও। অনেক সুন্দর, অনেক লোকজন আসে এখানে। আর কিছুক্ষণ আগে বাতিটা দিয়ে দিছে, ঠিক আছে। হ্যাঁ, আসো আমরা এই পাশে যাই। দেখলাম এখন আমার পিছে পিছে আসো আমার ক্যামেরাম্যান, আমার মেয়ে। তার মাসে মাসে আমি টাকা দিই, 200-300 করে টাকা দিই মাসে মাসে, শুধু ওই ভিডিও করার জন্য। ঠিক আছে, এই দেখলেন আমরা কিছুক্ষণ আগে এই দোকান থেকে ফুচকা খেয়েছি। যাও, এই আমার মেয়ে বলে ফুল পাবে, দেখি কি ফুল উঠাবে দেখি। এখানে প্রস্রাব করছে অনেকেই, এখানে এসে পড়ছে না, পায়খানা করছে, প্রস্রাব করছে। এটা তো ভালো জায়গা না, তুমি কেন আসো? নো নো ফুল নো। এই ফুলকে ভালোবাসে, এই জন্য ফুল দূর থেকে দেখছে, দেখার পরে আসছে। আমাকে দেখা যায় ভিডিওতে? আপনারাও আসবেন এই 300 ফিট জায়গায়। আমরা কিছুক্ষণ পরে চলে যাবো। এখন আমরা আসছিলাম একটা কাজে, কাজ বলতে আমরা যাবো একটা উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যে একটু হল করলাম, হল করে এখানে একটু ঘুরলাম। আচ্ছা, ভালোই লাগলো। এখানে দোকানপাট আছে অনেক, সুন্দরই লাগলো। অনেক লোকজনের সমারোহ আপনারা দেখতে পাচ্ছেন। বেস্ট একটা জায়গা, এখানে অনেক দোকান আছে, ঠিক আছে, অনেক দোকানে কেনা বেচা হয়। আমরা কি ওই বাসে যাবো? ওই বাসে গেলে আর যায় লাভ কি? হ্যাঁ, একটু স্টপ রাখো। আমরা এখন যাব, সামনে একটা গোল চক্কর আছে, এই গোল চক্করে হেঁটে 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 আমরা যাবো। আমার মেয়েও যে বালুর জন্য পাগল, বালু খালি পায়ের মধ্যে বাজায়, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন গোল চক্করে যাব। আসলে গোল চক্করে কি আছে আমরা দেখাবো। অনেক লোকজন এখানে, সুন্দর একটা পরিবেশ। আসতে গাড়ি আসতেছে, যান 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 যান, গাড়ি যান।
তুমি যাও, তুমি যেখান থেকে।
এই আমরা আসলাম এখন, এখানে দেখাও একটু এই গোল চক্করটা দেখাও, কত সুন্দর গোল চক্কর। নিচে অনেক লোকজন গাড়ি ঘোড়া নিয়ে দাঁড়ায় রয়েছে। আস্তে আস্তে যেভাবে আর দূরে দাঁড়া করতে হবে না, আস্তে আস্তে ভিডিও করতে হবে, তাহলে ভিডিওটা দেখতে ভালো লাগবে। এটা হচ্ছে পুরোপুরি গোল চক্কর, আমরা দেখতে পাচ্ছেন। এই গোল চক্করটা কিন্তু একটা সৌন্দর্য বর্ধিত করেছে, আমরা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা গোল চক্কর, মানে কি বলবো। এখানে খিলক্ষেত থানা পুলিশ আছে, পুলিশের গাড়িও আছে, অনেক লোকজন। মানে আশেপাশে দেখাও একটু, আশেপাশে আমাকে সহ দেখাও যে আমি আছি এখানে। দেখছো, অনেক মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা। এই যে আমরাও আছি এখানে। আমার মেয়ের ব্যাগটা আমি নিচ্ছি, কারণ সে ব্যাগ নিয়ে তো আর ভিডিও করতে পারবে না। তাই না? সুন্দর নামু, এই জায়গাটা কি সুন্দর, অনেক সুন্দর জায়গা, যে দেখলেই মনে হয় চোখ জুড়িয়ে যায়। কত সুন্দর। এদিকে একটু তাকাও, দেখাও আমাকে, দেখাও কত সুন্দর জায়গা। আমাকে দেখা যায়? এমন উঠে না। আমি কিন্তু এগুলো পছন্দ করি না, কারণ এগুলো এর কি ফাজলামি পছন্দ করি না, কারণ এটা হচ্ছে একটা ডেঞ্জারাস জায়গা, যদি এখানে পড়ে যায় বাঁচার কোনো রাস্তা নেই। দেখো ভিডিও করলে দেখো, পিছনে দেখো। আমি কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি এবং দেখাচ্ছি। এই গোলচক্করটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়, আমরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লম্বা একটা রাস্তা, নিচ দিয়ে গাড়ি ঘোড়া চলছে, অনেক সুন্দর লাগছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে বারে এখানে আমি শেষ করব। এভাবে দেখো আমাকে, আজকে শেষ করবো ইনশাল্লাহ। আবার পরবর্তীতে কোনো একদিন আসলে নতুন নতুন জায়গা আপনাদেরকে উপহার দেব। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।